সো welcome viewers, গত তেরোই জুন ইসরায়েল ইরানের পরমাণু কেন্দ্র নাতানজ এবং অন্যান্য হাই ভ্যালু নিউক্লিয়ার সাইট ও মিলিটারি টার্গেট ধ্বংস করে। এছাড়া অয়েল ফিল্ডে এয়ার স্ট্রাইক চালিয়ে ধ্বংস করে। এছাড়া ইরানের সেনাপ্রধান ও আরও হাই কমান্ডের অফিসার ও সায়েন্টিস্টদের প্ল্যান মাফিক হত্যা করে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। এর জবাবে Iran True Promise three launch করে। তেল আবিব ও জেরুজালেমে বিভিন্ন স্থাপনা, মিলিটারি টার্গেট ও সিভিলিয়ান এলাকায়ও বিস্ফোরণ ঘটার শব্দ শোনা যায় এবং কিছু ভিডিও ফুটেজ প্রকাশ পায়। এই হামলায় বিভিন্ন ধরনের হাইপারসনিক, ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল ব্যবহার করা হয়েছে। এই যুদ্ধ যে এত দ্রুত শেষ হবে না তা দুই পক্ষের স্টেটমেন্ট দেখলেই বোঝা যায়। ইরান ইসরায়েল থেকে প্রায় দুই হাজার কিলোমিটার দূরে অবস্থিত। এত দূরে ইরান বা ইসরায়েল দুই পক্ষের সকল অস্ত্র সমানভাবে কার্যকর নয় এবং ইরান বা ইসরায়েল দুই পক্ষ চাইলেই কেউ কারো দেশে ফুল স্কেল ওয়ার অর্থাৎ ল্যান্ড অপারেশন চালাতে পারবে না। এক্ষেত্রে উভয় দেশকেই প্রায় দুই হাজার কিলোমিটার পাড়ি দিতে হবে, যা প্রায় অসম্ভব। আজকের ভিডিওতে আমরা দুই পক্ষের সামরিক শক্তি বিশ্লেষণ করব এবং সম্ভাব্য ভবিষ্যৎ পরিস্থিতি দেখার চেষ্টা করব। উল্লেখ্য, এখানে প্রকাশিত উভয় দেশের মিলিটারি পাওয়ার এবং সৈন্য সংখ্যা, ইকুইপমেন্ট এগুলো অনেকাংশেই গোপন থাকে। কেউই কোনো দেশই এগুলো সঠিকভাবে অফিসিয়ালি প্রকাশ করে না। এখানে বর্ণিত বিভিন্ন অস্ত্রের সংখ্যা এবং সৈন্য সংখ্যা বিভিন্ন সময় প্রকাশিত ডিফেন্স জার্নাল ও উইকিপিডিয়া থেকে সংগৃহীত। আর্মি ইরান অ্যাক্টিভ পার্সোনাল ছয় লাখ পঞ্চাশ হাজার, ইসরায়েল এক লাখ সত্তর হাজার, রিজার্ভ ইরান তিন লাখ পঞ্চাশ হাজার, ইসরায়েল রিজার্ভ পার্সোনাল চার লাখ পঁয়ষট্টি হাজার, প্যারামিলিটারি অর্থাৎ যুদ্ধে যোগ দিতে সক্ষম ইরান প্রায় এক কোটি, ইসরায়েল প্যারামিলিটারি বিশ হাজার, বর্ডার গার্ড ও পুলিশ ফোর্স অভ্যন্তরীণ দাঙ্গা হাঙ্গামা নিয়ন্ত্রণের জন্য এবং যুদ্ধে যোগ দিতে সক্ষম ইসরায়েলের প্রায় আরও দশ লাখ। এছাড়া মূল বাহিনীর পাশাপাশি ইরানের আইআরজিসি এর ইলিট ফোর্স রয়েছে, যার সদস্য সংখ্যা প্রায় আড়াই লাখ। এছাড়া ইসরায়েলের গোয়েন্দা ইউনিট ও cyber Shaldag unit four hundred, Mossad গুপ্তহত্যা ও সার্ভাইলেন্সে বিখ্যাত, যার শিকার হয়েছে ইরানের টপ সায়েন্টিস্ট ও জেনারেলরা। মেইন ব্যাটল ট্যাঙ্ক ইরানের রয়েছে প্রায় ষোলোশো, ইসরায়েলের সতেরোশো পঞ্চাশ। আর্মড ফাইটিং ভেহিকেল ইরানের দুই হাজার দুইশো পঁচাশিটি, ইসরায়েলের আট হাজার প্লাস।
সেলফ প্রোপেলড আর্টিলারি ইরানের পাঁচশো সত্তরটি, ইসরায়েলের ছয়শো পঞ্চাশ। টাওয়ার্ড আর্টিলারি ইরানের দুই হাজার একশো পনেরোটি, ইসরায়েলের তিনশোটি। এমএলআরএস বা মাল্টিপল রকেট লঞ্চ সিস্টেম ইরানের পাঁচশোটি, ইসরায়েলের প্রায় দুশোটি। Ballistic and cruise missile launcher ইরানের তিনশোর উপরে, ইসরায়েলের প্রায় এক দেড়শো লঞ্চার। এর অধিকাংশ ট্যাঙ্কই পুরনো সোভিয়েত যুগের। এর মধ্যে T seventy two, T fifty five, T fifty four এগুলোই মুখ্য। Air defence Iran S three hundred, Shahed তিনশো তেরো সহ কিছু স্যাম সিস্টেম অপারেট করে, তবে বেশিরভাগই পুরনো, বর্তমানে আকাশ প্রতিরক্ষা দিতে সম্পূর্ণ সক্ষম নয়। ইসরায়েলের আয়রন ডোম ও ডেভিড স্লিং সহ বেশ কিছু প্রতিরক্ষা ব্যবস্থা আছে যা যথেষ্ট শক্তিশালী। ফাইটার জেট দুশো পঞ্চাশ প্লাস মূলত F fourteen, MiG twenty nine, F four, F five ইত্যাদি ব্যবহার করে, যা অধিকাংশই আশির দশকের। ইসরায়েল ফাইটার জেট তিনশো বিশ প্লাস মূলত F fifteen Ram, F sixteen Super, F thirty five ব্যবহার করে। ইসরায়েল বর্তমানে পঞ্চাশটি এফ থার্টি ফাইভ অপারেট করছে, যার মধ্যে একটি ইরানে আক্রমণের সময় ভূপাতিত হয়। হেলিকপ্টার তিনশো পঞ্চাশ প্লাস ইরান, ইসরায়েল হেলিকপ্টার দুশো, ড্রোন ইরান তিন হাজার প্লাস, ইসরায়েল দুই হাজার পাঁচশো। ইরান আর্মি ও নেভি এর সক্ষমতা এগিয়ে থাকলেও এয়ারফোর্স যথেষ্ট পিছিয়ে। মূলত বহু যুগ ধরে নিষেধাজ্ঞার মধ্যে থাকায় এয়ারফোর্স অনেক ইকুইপমেন্ট ও যুদ্ধবিমান আমদানি করতে পারেনি। তবে বর্তমান যুদ্ধে যে একটা বড় কিছু করতে যাচ্ছে তা মোটামুটি নিশ্চিতভাবেই বলা যায়। তবে এখানে একটা জিনিস বোঝার আছে, যা হলো মূল যুদ্ধ হবে ইরানের মিসাইল ও ড্রোন স্ট্রাইক এবং ইসরায়েলের এয়ার স্ট্রাইকের মাধ্যমে। তবে যদি এর মধ্যে যুদ্ধ অন্যদিকে মোড় নেয়, ইরান যদি মার্কিন ঘাঁটিতে হামলা চালায়, তাহলে ইউএসএ এখানে ঢুকতে বাধ্য হবে। ইরান হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে এবং পুরো যুদ্ধ আঞ্চলিক যুদ্ধের রূপ নিতে পারে। তবে একটা বিষয় মনে রাখতে হবে, ইরান এই যুদ্ধটা একা লড়ছে। মুসলিম দেশ জর্ডান পর্যন্ত ইসরায়েলের দিকে লঞ্চ করা ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল ও ড্রোনগুলো ভূপাতিত করেছে। ইরান ইতিমধ্যে যুদ্ধের ঘোষণা দিয়েছে। এই যুদ্ধের ভবিষ্যৎ ও এর প্রভাব সম্পর্কে দ্রুতই ভিডিও আসছে। সে পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।